নমস্কার সবাইকে, রিম্পাস কুকিং স্কুলে সবাইকে স্বাগতম। আজকে শীতের একটা রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। আজকে হচ্ছে puli pitha বানাবো, শীতকালীন স্পেশাল। পিঠাপুলি উৎসবে কিন্তু আমরা পিঠাপুলি বানিয়ে থাকি। তো আজকে আমি ঘরেই কিভাবে puli pitha বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো সেজন্য এখানে হচ্ছে আমি একটু গরম জলের মধ্যে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর এখানে চালের গুঁড়ো অ্যাড করে দিলাম। আমি আমার প্রয়োজন মতো দিয়েছি, যতটুকু পিঠা বানাবো সেই পর্যায়ে মানে সেই পরিমাণে দিতে হবে আর কি চালের গুঁড়াটা। চালের গুঁড়াটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে এলে এখন হচ্ছে এটা একটা বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি আলাদা পাত্রে, কারণ এখন এটা হালকা গরম গরম থাকা অবস্থাতে এটাকে একটু ভালো করে ম্যাশ করতে হবে।
আঠা আঠা হয়েছে।
এখন হচ্ছে আমি অন্য একটা কড়াইতে আমি কিছু পরিমাণে গুড় দিয়েছি, আখের গুড়। এখানে চাইলে চিনি ব্যবহার করতে পারো। আমি হচ্ছে রান্নার মানে পুলি পিঠার ভিতরে যে ক্ষীরটা থাকে সেটা বানাবো, সেজন্য নারকেল আর হচ্ছে গুড় দিয়ে একটা কাউ বানাবো।
আমি হচ্ছে নারকেল রাখছিলাম ফ্রিজে, ওই নারকেলটা দিয়ে আজকে বানাবো পিঠা।
গুঁড়া করা লাগতো না।
গুঁড়ো হয়ে যাবে। এই যে নারকেলটা গলে গেছে, এখন এটা শুকনা শুকনা করে কাউ বানাই নেব। পিঠা বানাচ্ছি, puli pitha. শীতের দিন puli pitha আমার পছন্দ, তোমারও পছন্দ, তাই বানাচ্ছি। এই যে একদম পুরো আঠা আঠা হয়ে গেছে। এখন কিন্তু নাড়ু বানালে সেই হবে।
নাড়ু খাইলে ভালো লাগতো।
না, আজকে কুলি পিঠা চিন্তা করছি, আজকে কুলি পিঠা খাও।
ইস, নাড়ু খাইতে ইচ্ছা করে।
আচ্ছা একটা বানাই দেবো না। এই যে একদম পুরো এটা ঠান্ডা করার পরে পিঠাগুলো বানাবো।
এখন হচ্ছে চালের গুঁড়ার আটাটা যে বানিয়ে রেখেছিলাম সেখান থেকে একটু নিয়ে রুটি বানিয়ে নিচ্ছি। আর রুটিটা বানানোর কারণ হচ্ছে পিঠাগুলো যাতে গোল হয় সেজন্য আমি একসাথে একটু রুটি বানিয়ে তারপরে কেটে নেব গ্লাস দিয়ে, বা যে কোনো হচ্ছে গোল শেপের যে কোনো কিছু দিয়ে কাটা যাবে, তবে আমি একটা স্টিলের গ্লাস দিয়ে তারপরে এটা কেটে নিব। এরপর হচ্ছে আমি পিঠাগুলো বানাবো। এই যে এরকম একটা গ্লাস দিয়ে আমি কেটে নিচ্ছি গোল গোল শেপ দিয়ে। আর যেহেতু এটা চালের গুঁড়া দিয়ে বানানো হয় সেক্ষেত্রে একদম বেশি পাতলা হলে সমস্যা, একটু মোটা করে হচ্ছে আমি বেলে নিয়েছি। আর এখান থেকে এখন হচ্ছে আমি নারকেলের যে পুরটা আছে সেটা দিয়ে এর ভেতরে দিয়ে আমি মানে চন্দ্রপুলির যে মানে যে সাইজটা হয় সেরকমভাবে দিয়ে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি।
থেকে নারকেলের যে কাউটা ছিল
আমার হচ্ছে কাউটা যে বানিয়েছি এটা একটু শক্ত হয়ে গেছে, কারণ হচ্ছে আমি গুড়ের পরিমাণটা বেশি দিয়েছিলাম সেই জন্য হচ্ছে এটা একটু বেশি শক্ত হয়ে গেছে।
আমাদের চন্দ্র, এই ডিজাইনটা আগে পারতাম না, এখন পারি। এই হলো আমাদের পিঠা, দেখছো কতগুলো puli pitha. এগুলো হচ্ছে চন্দ্রপুলি। এই পিঠাগুলো এখন ভাপে দেওয়া হবে।
হুম।
পিঠাগুলো জাস্ট ওয়াও।
হুম।
আচ্ছা আসো, ভাপে দেবো। এখানে আগে থেকে হচ্ছে আমি জল গরম করতে দিছি।
হুম।
এখান থেকে হচ্ছে একটা একটা এখন বসায় দেব।
হুম।
ব্যাস, এরপর হচ্ছে এটা ঢেকে দেবো, 10 মিনিট এভাবে ভাপাই নেব। ও, একটা পিঠাও ফাটে নাই, পিঠাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, হচ্ছে তুলে নেব। দেখছো,
চলো। হুম। হুম।
এভাবে করে সবগুলো আমি উঠাই নেব। puli pitha গরম গরম শীতে রসে ভরপুর।